হ্যালো, ডিপি চেঞ্জ করেছো দেখলাম। Wow, I must say you are looking very cutie. লোকে বলে মোনালিসা নাকি ফেমাস, কিন্তু তোমার ডিপি দেখলে মোনালিসা নয়, মনে লালসা আসে। Oops sorry. সত্যি করে বলো না, কে তুলেছে ডিপিটা? তোমার বিএফ না অনলি ফ্রেন্ড? বিএফ বললে কিন্তু মনে মনে খুব কষ্ট পাবো। আসলে তোমার মুখটাই না, চোখ দুটো যেন দীপিকা, আর হাসিটা পুরো জনি লিভার। তোমার প্রোফাইলটা পাবলিক কেন? লক করে দাও না। ডিজিটাল ঘুমটা থাকলে আমিও ভাববো যে তোমার দিকে সবার নজর পড়ছে না। তন্ময় বলে কি একজন আবার কমেন্ট করেছে, ওয়াও তোমাকে তো বিশ্ব সুন্দরী লাগছে। কেন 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 লিখবে? সেটা তোমার কি চলছে গো? আমার থেকে লুকোবে না কিন্তু, তাহলে কিন্তু আজকে আমি ডিনার করবো না। আজকেরটা হয়ে গেছে, কালকে করবো না। এই ক্রাশ খেলে রেগে যাবে না তো? এই হাত লেগে ভিডিও কল চলে গেছিল গো, কিছু মাইন্ড করলে না তো? জানো না এত সুন্দরী হওয়াটা পাপ। আমরা যারা সর্বহারা, একলা হাঁটলে কুকুর তাড়া, অটোয় উঠলে খুচরো ভাড়া, বউয়ের সঙ্গে ডেলি ঝগড়া, বাচ্চা কাঁদে রাতের বেলায়, মিউচুয়াল ফান্ড হিসেব গোলায়, জীবন যখন ধূসর তখন বাঁচবো কোথায় ওয়েসিসে, ডিপি দেখে তাই উত্তেজিত মিড লাইফের ক্রাইসিসে।